আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা দূরে কিংবা কাছের দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনাদের মাঝে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ঘাস রয়েছে একটা ঘাসের জমিতে এসেছি আমি এই যে ঘাসটা এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দর্শক সারা বিশ্বে যত ঘাস রয়েছে সবচাইতে অতিরিক্ত পাতা সম্পন্ন ঘাসটা কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কারণ বর্তমান সারা পৃথিবীতে যত খামারি আছেন তারা কিন্তু সবাই অনলাইনের মাধ্যমে আপনার সবাই কাছাকাছি কারণ ইন্দোনেশিয়াতে কোন ঘাস হয় জার্মানিতে কোন ঘাস হয় আমেরিকাতে কোন ঘাস হয় এখন কিন্তু সব ঘাসের সাথে কিন্তু প্রতিটা খামারি বা প্রত্যেকটা উদ্যোক্তা পরিচিত আর পৃথিবী সারা বিশ্বে যত ঘাস আছে সবচাইতে আপনার তুলনা করে দেখা হয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা সবচেয়ে বেশি পাতাযুক্ত এবং প্রোটিন পার্সেন্টেজ রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু এই ঘাসটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ঘাসটার উচ্চতায় ছয় ফিট হয় ছয় ফিট যদিও উচ্চতায় হয় কিন্তু একটা সোপাত দশক অনেকগুলা ঘাস হয়ে থাকে যেটা অন্যান্য ঘাসে আপনি পাবেন না কারণ এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যতবার ঘাসটা কাটবেন ঠিক ততবার কিন্তু আবার দ্বিগুণ করে বেড়ে বেড়ে মানে একটা কাটিং কাটবেন তার গোড়া থেকে দুইটা এক দুইটা তিনটা পর্যন্ত বের হয় আপনারা আসলে একটু কাছ থেকে দেখতে পারেন এখানে কিন্তু অ্যাভেলেবেল এরকম একটা কাটিং কাটা হয়েছে সেই গোড়া থেকে দুইটা তিনটা চারটে এরকম করে বের হয় এই সভাতে কিন্তু এই ঘাসটা অন্য অন্য ঘাসের তুলনায় এখনও এগিয়ে আছে আর আপনারা যদি গারল বা ভেড়া পালন করতে চান এবং কি ছাগল এই তিনটা ছোট প্রাণী যদি আপনারা পালন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অন্যতম একটি ঘাস কারণ এটা প্রতিটা প্রাণী বলতে ছাগল বেড়া গারণ খুবই পছন্দ করে আর তাদেরই জন্য কিন্তু এই ঘাসটা সবচেয়ে উত্তম ঘাস এখন আপনি যদি মনে করেন যে আপনি গাবিকে এই ঘাসটা প্রচুর পরিমাণ খাওয়াবেন তাহলে কিন্তু দুধ বৃদ্ধি পাবে কারণ প্রোটিন বেশি ঘাসটাতে আর অনেক পাতা থাকায় এটা অনায়াসে সার গাবি এটা সারাক্ষণ চিবাতে পারে চিবাতে থাকে এত পছন্দের ওদের ঘাস মিষ্টি স্বাদযুক্ত রসালো ঘাস আর আরো সুবিধা হয়েছে এই ঘাসটা দেখেন দর্শক এই যে এখানে যে ঘাসের হচ্ছে পরিপক্ক কাটিং এই পরিপক্ক কাটিং আপনাদের আমি দেখাচ্ছি দেখেন এখানে দুইটা হিট করলে কিন্তু শব্দ করে একটা কাটিও কিন্তু মানে রকম দেখেন কতটা স্ট্রং মানে এটা হচ্ছে পুরাই স্ট্রং কাটিং আর এই শুকনো পাতার ভিতরে যেতটুকু অংশটুকু রয়েছে এই অংশটুকু কিন্তু আমরা কাটিং করে মানে চারটা পাঁচটা করে গিট এরকম করে দিয়ে থাকি এরকম চারটা পাঁচটা করে গিট কেটে আপনাদের কাটিং কেটে আপনাদের দেই সেই একটা কাটিং রোপণ করবেন আপনি এরকম এরকম একটা ঝাড় পাবেন আর এই কাটিংটা যদি আপনি একবার রোপণ করেন অনাসে আমরা পাঁচ থেকে ছ বছর বলি কিন্তু আপনি আরও বেশি স্থায়িত্বটা ফলন পাবেন কারণ এটা একবার যদি চাষ করাই যায় এটা আপনার বছরের পর বছর আপনারা দেখবেন যে হতেই মানে হচ্ছেই কিন্তু মাঝে মাঝে আপনাকে খেয়াল করতে হবে যে আপনার ঝাড়টা কীটনাশক প্রয়োজন হবে এবং জৈব সার দিবেন মাঝে মাঝে আপনি ইউরিয়া সার ভ্যাপ সার দিবেন তাহলে আপনার ঝাড়টার প্রোডাকশনটা শতভাগ ঠিক থাকবে আর আপনারা জানেন যে যে কোনো ঘাসের যদি আপনি যথাসময়ে ঘাস কেটে গবাদি পশুকে খাওয়াতে পারেন তাহলে প্রোটিন পার্সেন্টেজটা কিন্তু ঠিক থাকে আপনারা কিন্তু এরকম পরিপক্ক করবেন না যদি কাটিং রোপণ না করে থাকেন শুধুমাত্র আমরা কাটিং বিক্রি করে থাকি অনলাইনে সেই সভাতে কিন্তু আমরা এই পরিপক্ক করেছি এরকম পরিপক্ক করে আমরা কাটিংগুলো তৈরি করে আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি এরকম পরিপক্ক করলে খামারি ভাইরা আপনারা কিন্তু করবেন না যদি গবাদি পশু খাওয়ান কারণ এখানে কিন্তু এই ঘাসটার প্রোটিন পার্সেন্টেজ অনেকটাই কমে গেছে আপনারা যখন তাজা থাকে সবুজ থাকে চার ফিট সাড়ে সাড়ে চার ফিট হবে তখন আপনারা কেটে খাওয়াবেন যাতে প্রোটিন পার্সেন্টটা পার্সেন্টেজ ঠিক থাকে আর আমরা দর্শক আমাদের চ্যানেলের মাধ্যমে এই ঘাস কিভাবে আপনি চাষ করবেন এই ঘাসের কতটুকু দূরত্বে আপনি কাটিং রোপণ করবেন এই ঘাস রোপণের মৌসুম কোন সময় এটা আমি ক্লিয়ার করে দিই এই ঘাসগুলো কিন্তু আপনি সারা বছর আপনি রোপণ করতে পারবেন এতে কোনো আপনার সমস্যা হবে না কারণ এটা সারা বছর ফলন হয় আর গ্রীষ্ম বসার শীত সবসময় এটা ভালো ফলন পাবেন কিন্তু সবচাইতে পারফেক্ট সময় আমরা মনে করি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় কারণ মাঝে মাঝে এই সময় বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে খুব ভালো ফলন পাবেন আপনি আপনার কোনো কাটিং নষ্ট হওয়ার কোনো মানে ঝুঁকি নেই যেমন এখন বৈশাখ মাস চলতেছে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়ের তিন মাস সেরা টাইম যে কোনো হাইব্রিড তাদের খাজ চাষ করার জন্য দর্শক আমি অনেক কথা বলার চেষ্টা করছি একটি ভিডিওতে যদি আপনার খাজ চাষ সম্পর্কে আরও তথ্য জানতে ইচ্ছা করে আপনারা আমাদের চ্যানেলকে ঘুরে আসবেন দেখবেন খামারি ভাইদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা বানিয়ে ছেড়ে দিয়েছি যাতে তারা খুব সহজেই খামারের অনেক আপডেট তথ্য পান ঘাস চাষের অনেক আপডেট তথ্য পান সে ব্যাপারে দর্শক যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে এবং শেয়ার করে দেবেন যাতে অন্য অন্য খামারি ভাইরা ভিডিওটা পেয়ে উপকৃত হয় কাঁচা গাছের যোগান শতভাগ নিশ্চিত করতে পারে তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি আল্লাহ হাফেজ